এই চুপ করো হে, সামান্য পূজা হয়ে এত বড় কথা এই রাজার মুখে।
সেনাপতি, আজকে কি নদীর ধারে মনোরম পরিবেশে আমাদের কি বিচার সভা বসবে নাকি?
হ্যাঁ মহারাজ, আজকে আমরা এখানে বিচার সভা করিব। আজকে বিচার সভার কাজ শেষ না শুরু করা হোক।
আসতে পারি হুজুর।
আসার অনুমতি দেওয়া হলো।
হলো পূজারা, রাজ্যের কি হাল?
পারি না বলতে মুখে, নিজের এলাকায় নিজেকেই পড়তে হচ্ছে ছিনতাইয়ের মুখে। বুদ্ধি খেটে পার পাই কয়জন, বাকি সবাইকেই দিতে হয় জানমাল বিসর্জন।
হুজুর কথা ঠিক ঠিক।
সেনাপতি, এত বড় কথা আমার রাজ্যে ছিনতাই।
কি পেয়েছি এই সোনার দেশে? যা চেয়েছি তাই কি পেয়েছি আজও পাশে?
গরিবের পাশে থাকার প্রতিশ্রুতি দেয় সবজন, আর বাকি সব নোটার ধান্দায় আজীবন।
এই চুপ করো হে, সামান্য পূজা হয়ে এত বড় কথা এই রাজার মুখে।
সেনাপতি, কথাটা তুমি ঠিক বলেছ, বন্দি করো দুই প্রজাকে।
আপনার আদেশ চিরনিধার্য মহারাজ, বন্দি করবো ওই দুই প্রজাকে, দুই শালাকে। এই যা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।